চাল কে দিল? চেয়ারম্যান কি স্লিপ বেশি গেছে নাকি?
হ্যাঁ, কতটুকু চাল দিল?
স্লিপ
তা বৈধ করার জন্যে তিনি পরবর্তীতে স্লিপ ছাড়া লোকজন ঢুকায়া মাল দেওয়া শুরু করছে। এক পর্যায়ে স্লিপধারী যারা, তারা হুড়হাঙ্গাম করে যায়, বস্তা নিয়ে টানাটানি শুরু করছে। আমরা চেষ্টা করছি বস্তাগুলি আটকানোর জন্য, কিন্তু আমরা এই জনগণের মধ্যে টিকতে পারিনি।
ট্যাগ অফিসারের দায়িত্বে আছি। আমি হচ্ছে সাথে থেকে চেয়ারম্যান মহোদয়ের সাথে থেকে হচ্ছে মাল দিচ্ছিলাম এবং স্লিপের এগেনস্টে হচ্ছে মাল দিচ্ছিলাম। তো মাল প্রায় শেষের দিকে এরকম হচ্ছে 20-30 আনুমানিক আর কি 20-30 বস্তার মতো মাল আমি দেখলাম যে আছে। আমি রুমের ভিতরে ছিলাম, তো সুন্দরভাবে দেওয়া হচ্ছে। এরপর হচ্ছে দরজার বাইরে কিছু লোক ছিল, জনতাও ছিল, মূলত হচ্ছে জনতা, অনেকের স্লিপ আছে, অনেকের স্লিপ নাই। তো বাইরে একটু হচ্ছে লাইন কন্ট্রোল করা হচ্ছে একটু সমস্যা হচ্ছিল। তো আমরা ঘরে দরজা দিয়েই হচ্ছে মোটামুটি মাল দিচ্ছিলাম, ঘরে দরজা দিয়ে লোক ঢুকাচ্ছে, মাল দিচ্ছিলাম। তো সুষ্ঠুভাবে দেওয়ার এক পর্যায়ে দেখলাম যে হচ্ছে কিছু লোক আনুমানিক 20-30 জন পুরোপুরি করে একদম ঢুকে গেছে, যেটা হচ্ছে ভিতর থেকে গ্রাম পুলিশ এবং যারা মেম্বার বা আমরা ছিলাম আমরা কন্ট্রোল করতে পারিনি।
যতক্ষণ পর্যন্ত আপনি আইনগত ব্যবস্থা গ্রহণ না করবেন ততক্ষণ পর্যন্ত তো আপনার বিষয়টা ঠিক আছে, সেটা থাকুক। আমাদের কথাটা হলো যে আপনার আগে আইনগত ব্যবস্থা গ্রহণ করুন, ঠিক আছে? আপনি জনের জন্য তো কথা বলতে পারবেন না।
আমার ইউনিয়নে সরকার থেকে 4078 কার্ড মোট বরাদ্দ আসে। আমি জনগণের মাঝে 4078 কার্ডে বিতরণ করি। আজকে মাল বিতরণের ডেট সকাল থেকে খুব সুন্দরভাবে একজন লোক একটা স্লিপ 10 কেজি করে মাল আমরা ট্যাগ অফিসারের উপস্থিতিতে বিতরণ করতেছিলাম। লাস্টের দিকে অল্প কিছু বস্তা থাকা অবস্থা বিএনপির ইউনিয়ন সভাপতি এনামুল হক এবং বিএনপির ইউনিয়ন সাধারণ সম্পাদক আনিসুর রহমানের নেতৃত্বে বেশ কিছু উচ্ছৃঙ্খল ছেলেপেলে এসে আমার ট্যাগ অফিসারের উপস্থিতিতে আমার সচিবের গায়ে হাত তুলে সচিবকে মারধর করে তারা ভেতরে যে কিছু মাল ছিল অবশিষ্ট মালগুলো তারা লুটতরাজ করে নিয়ে যায়।
ওনার যে অভিযোগটা আছে এটা এই বিষয়ে তো টোটাল প্রক্রিয়াটা আইনগত, উনি আইনগত প্রক্রিয়া ওনাকে এগোতে হবে। আর আমার যে সরকারি অফিসার ছিল এখানে ট্যাগ অফিসার হিসেবে সমাজসেবা অফিসার ছিলেন, আমি তাকে অলরেডি বলে দিয়েছি উনি যেন দ্রুত আমাকে একটা প্রতিবেদন দিয়ে দেন, এবং আমি খাদ্য অফিসারকে অলরেডি বলে দিয়েছি যাতে এই বিষয়ে যেন একটা পুঙ্খানুপুঙ্খ যেন আমাকে একটা প্রতিবেদন দেয়। আর বাকিটা উনি আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন।
আওয়ামী লীগ স্লিপ চোর, স্লিপ চোর, আমিন স্লিপ চোর, স্লিপ চোর, স্লিপ চোরের রাস্তা নয়, এই বাংলায় হবে না। চাউল চোরের রাস্তা নয়, এই বাংলায় হবে না।